তোদের গ্রামটা এত নোংরা, এত দুর্গন্ধ, গ্রামটা পুরো তোদের মতো। তোরা কিভাবে যে থাকিস এই গ্রামে?
এইভাবে বলছিস কেন? তুই কি এই গ্রামে থাকতি না? এই গ্রামে আমরা কত খেলাধুলা করতাম। তুই কি শহরে গিয়ে সব ভুলে গেলি?
যাই হোক, চল এবার এই গাছতলায় একটু বসি। তোকে কতবার বললাম এই নোংরা বস্তিটাকে ছেড়ে আমাদের শহরে চলে আয়। এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে, কত বড় বড় ভার্সিটি আছে, পার্ক আছে, সায়েন্স সিটি আছে, দেখতে অনেক সুন্দর। এই নোংরা বস্তির মতো গোবরের গন্ধ নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে এই মুরগির ডাক যত সব ছি। আমরা সকালে ডিজে গান শুনে ঘুম থেকে উঠি।
তুই বারবার তোদের গ্রাম বলছিস কেন? তুই কি এই গ্রামে থাকিস নি? তুই তো মাত্র বছর কয়েক হলো গ্রামের বাইরে গেলি, আর গিয়েই গ্রামের সব সৌন্দর্য ভুলে গেলি। তোর সামনে গ্রামের বদনাম করলে আগে তুই রেগে যেতি, এখন তুই নিজেই গ্রামের নিন্দা করিস। কি রে, তুই কি হয়েছিস? পুরোই বদলে গেলি তুই আগের তুলনায়। আচ্ছা বাদ দে এইসব, চল তোকে আবার নতুন করে গ্রামটা ঘুরে দেখাই। দেখ গ্রামটা কত সুন্দর আমাদের গ্রাম।
না, আমি তোর সঙ্গে ঘুরবো না, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরবো। দাঁড়া, আমি আমার বয়ফ্রেন্ডকে কল করি। হ্যালো বেবি, কোথায় তুমি? কি করছো তুমি?
হ্যাঁ বেবি বলো। আমি এখন সুইজারল্যান্ডের ঝর্ণায় ঘুরছি এখন আমি। রাখো বেবি, পরে ফোন করছি আমি তোমায়।
ও যে ফোনটা রেখে দিয়েছে, ওকে বুঝতে দিলে হবে না। দেখেছিস, আমার বয়ফ্রেন্ড আমাকে ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতে নিয়ে যাবে বলেছে।
ভিডিওটির দ্বিতীয় পার্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।